এ কাকা, আপনার টাকা পড়ে গেছে।
জি,
ওই যে আপনার টাকা পড়ে গেছে।
দেখা এটা আমার না রে বাজি মনে হয়, এটা আমার নাই,
হুম, হ্যাঁ,
আমার নাই।
আমি তো দেখলাম আপনার থেকে পড়লো এটা।
না রে বাজি, না।
হ্যাঁ, আমি তো দেখলাম আপনার থেকে পড়ে গেল।
না বাজান পড়ছে না।
আর আপনার টাকা?
না বাজান।
হ্যাঁ, তাহলে কার টাকা এগুলা?
না। বলতাম না রে বাজান, বলতাম নাই।
হুম, আমি নিতাম গা।
জি।
তো আমি তো মনে করছি আপনার থেকেই পড়ছে এটা।
না না বাজান, আমার টাকা পড়ে নাই, আমার টাকা পড়ে নাই।
হ্যাঁ, আপনার থেকে পড়ে নাই?
না বাজান, আমি রাখতাম নাই তো, আমি রাখতাম নাই,
হুম, টাকা তো কম না, 1500 টাকা। হ্যাঁ,
রাখতাম না বাজান,
আপনি পাইছেন যেহেতু আপনি নিয়ে যান।
না বাজান, না আমি রাখতাম না, না
হ্যাঁ, আপনার না এটা? দেখেন আপনার মনে হয়।
না রে বাজান।
হ্যাঁ, আমি এই কাকাটারে অনেকক্ষণ ধরে ফলো করতেছি।
হুম
উনি হচ্ছে মহল্লায় মহল্লায় এই বারটা নিয়ে ঘুরতেছে, কিন্তু ওনার কোনো ব্যবসা হচ্ছিল না। আমি আসলে আপনারে একটা পরীক্ষা করছি যে আপনি বয়স্ক একজন মানুষ, কষ্ট করে খান্দের মধ্যে এই বারটা নিয়ে মহল্লায় মহল্লায় বিক্রি করেন। আমি আপনার ভিতরে কতটুকু সততা আছে এটা হচ্ছে পরীক্ষা করছি, যে আমি ওনার পিছনে কিছু টাকা ফেলাই দিব, ওনাকে বলবো টাকা পড়ে গেছে আপনার। তো উনি যদি নিয়ে যায় টাকাটা ওনাকে দিব না, যদি না নিয়ে যায়, যদি উনি যদি স্বীকার করে যে ওনার টাকা না, তাহলে ওই টাকাটা সম্পূর্ণ ওনাকে দিব। বুঝতে পারছেন?
না ঠিক আছে।
তো আপনি তো সততার মধ্যে পাশ করছেন। হ্যাঁ, আমার দিকে তাকান।
কোন
এখন তো আপনি সততার মধ্যে পাশ করছেন, এখন এই টাকার মালিক তো আপনি।
না বাজান,
না না, এখন এই টাকা হচ্ছে সম্পূর্ণ আমার, বুঝছেন?
বুঝছি তো, বাচ্চি বুঝছি তো বাজে
এই টাকাগুলো হচ্ছে আমার। আমি জাস্ট আপনার পিছনে ফেলে দিয়ে আপনাকে ট্রাই করছি যে আপনি কি সৎ কথা বলেন না মিথ্যা কথা বলেন। যদি আপনি সৎ কথা বলছেন,
বাজান আমাকে তো নেন, আমি তো সত্য সত্য দিন কোন ধ্বংস হয় নাই।
মানে সৎ পথেই চলেন সবসময়, হ্যাঁ, কোনো সময় রাস্তার মধ্যে কোনো কিছু পাইছেন এই হাঁটাচলা করতে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার ফাইলও বাজে আমি আপনি দিচ্ছেন না এবার ওই
হুম, এখন হচ্ছে আপনি সৎ পরীক্ষার মধ্যে পাশ করছেন, এই টাকাগুলো সম্পূর্ণ আপনার।
না বাজান, না বাজান, না বাজান,
হ্যাঁ, না না, এটা আমি তো খুশি হয়ে দিতেছি এখন।
এম আমি বাজান এটা আমি মাছ চাই
এটা হচ্ছে টাকাটা আমার সম্পূর্ণ, ঠিক আছে? আমি আপনাকে পরীক্ষা করছি, আপনি পরীক্ষায় পাশ করছেন বোধহয় টাকাটা আমি আপনাকে দিচ্ছি। হ্যাঁ, ধরেন
বাজান, এটা আমার নেওয়া তো
আপনি কষ্ট করতেছেন, একজন মুরব্বী মানুষ, আমরা হচ্ছে উসিলা। এটা আপনার রিজিকে আছে দেখে আজকে এই টাকাটা আপনার কাছে আসছে। যদি রিজিকে না থাকতো তাহলে এই টাকাটা আসতো না আপনার কাছে, বুঝতে পারছেন?
বুঝছি তো রে বাজি, বুঝছি।
হ্যাঁ, নাম কি আপনার?
মোহাম্মদ আরজু মিয়া, আরজু মিয়া।
মোহাম্মদ? আমার নাম সাজ্জাদ। এই যে এত দূর থেকে কুমিল্লা থেকে চট্টগ্রামে এসে ব্যবসা করতেছেন, কত কষ্ট করে পাড়ায় পাড়ায় এই বারটা নিয়ে ঘুরতেছেন, ইনকাম হয়?
ওই মাসে 10-15 হাজার টাকা ফেলান যায়।
হুম, 10-15 হাজার টাকা হয় না মাসে? এটা দিয়ে চলে সংসার?
চলে, আল্লাহ সালা, আমাকে শক্তি নাই বাজান।
হ্যাঁ, আল্লাহ চালায় না?
যা আল্লাহ সালাই।
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি হয়ে দিছি।
আর আপনি খুশি, আল্লাহ খুশি।
তাহলে এখন কি আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার হলে দোয়া করবেন বাজান।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা। আসসালামু।